কর্মীদের উচ্ছ্বাস তো ছিলই, তার মধ্যে দিল্লির জয়ের পরে কর্মীদের আরও মনোবল ফিরে এসছে। আগামী দিনে বাংলা বাকি, এখন দিল্লি হয়ে গেল, হরিয়ানা, মধ্যপ্রদেশ সব জায়গায় আছে, এখন শুধু বাংলা বাকি, আর ছাব্বিশে বাংলা হয়ে যাবে। সেই জন্য আজকে আনন্দের সমস্ত মণ্ডলেই আমি যেখানে যেখানে গেলাম দেখে আসলাম, সমস্ত জায়গায় কর্মীরা জড়ো হচ্ছে এবং বিপুল বিকালের দিকে সমস্ত জায়গায় আর শোভাযাত্রা বের করবে, মিছিল বের করবে, আনন্দ হোলি খেলবে, আর ছাব্বিশে আমরা বাংলা দখল করব।
দাদা, দিল্লিতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিজেপি জয় পেয়েছে, তা এখানেও কি সংখ্যালঘুদের মন পরিবর্তন হবে বলে মনে করছেন?
সেটাই অবশ্যই হবে, দিল্লি দেখিয়ে দিবে। দিল্লির সংখ্যালঘুরা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আর সেই জন্যই বাংলার যারা নিপীড়িত সংখ্যালঘু, যারা তৃণমূলের পছন্দ করে না কিন্তু ভোটটা দিতে হয়, তাদের এইবার ভারতীয় জনতা পার্টি প্রকাশ্য তারা আসবে এবং ভোট দেবে।
শিবাজি কাকু, ভিতরে যাও।